আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, এখানে অফিস সহায়কের যে একটা বড় নিয়োগ ছিল আগামী 5 সেপ্টেম্বর 2025 কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকলে অবগত আছেন। এটা কিন্তু 17 ডিসেম্বর 2024-এ নিয়োগ। অফিস সহায়ক পদে 23টি শূন্যপদ ছিল, তারা নোটিশ প্রকাশ করছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো তারা কি বলছে, এবং এখানে পরীক্ষার নির্দেশনাবলী থাকবে। তাছাড়াও কিন্তু এখানে আরেকটা বিষয়, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, বিস্তারিত সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখানে আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ের রাজস্ব শাখায় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল অফিস সহায়ক 20তম গ্রেডের চাকরি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করতে পারেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে এই পদে জনবল নিয়োগের লক্ষ্যে যে নিয়োগ দিয়েছিল 23টি শূন্য পদ ছিল। 20তম গ্রেডের চাকরি ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেচিক। শূন্য পদে জনবল নিয়োগের লিখিত পরীক্ষা আগামী ৫/৯/২০২৫ তারিখ শুক্রবার 10টায় পঞ্চগড় যে জেলা শহরের বিভিন্ন কেন্দ্রে যে স্কুল অ্যান্ড কলেজ রয়েছে সেখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে উক্ত পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্ট করার জন্য কিন্তু ইউজার আইডি আর পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাছাড়াও কেউ যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে প্রবলেম হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পারছেন। তারপর তারা কি বলছে, এখানে আরেকটা বিষয় কিন্তু তারা বলছে, ইতিমধ্যে উক্ত যে পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ডাউনলোডের জন্য কিন্তু পাঠিয়ে দিছে। যদি কোনো পরীক্ষার্থী মেসেজ না পেয়ে থাকেন অথবা প্রবেশপত্র ডাউনলোড করতে না পারেন, সমস্যার সম্মুখীন হন, তাহলে প্রার্থীগণ ডাউনলোডকৃত অ্যাপ্লাই কপি সহ আগামী ৩/৯/২০২৫ তারিখ অফিস সময়ের মধ্যে সকাল ৯টা থেকে ৫টার মধ্যে রেভিনিউ যে ডেপুটি কালেক্টর পঞ্চগড় অফিস কক্ষ রুম নাম্বার ৩০৫ তিনতলা জেলা প্রশাসক কার্যালয় পঞ্চগড় মোবাইল নাম্বার দিয়েছে, সরাসরি যোগাযোগ করে প্রবেশপত্র আনতে হবে কিন্তু বলছে। প্রবেশপত্র ব্যতীত কেউ কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এখন এখানে পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা হবে, বুঝছেন? সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। অফিস সহায়ক পদের সাজেশনটা কিন্তু আপনারা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর পরীক্ষার হলে অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড ব্যতীত কিন্তু কেউ পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অ্যাডমিট কার্ড ডাউনলোড না করতে পারলে আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।